সমাসের একটা প্রকারভেদ হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে, কারণ দ্বন্দ্ব এই কথাটার মানে হচ্ছে কি ঝগড়া করা বা কোনো একটা সংঘাত তৈরি করা। কিন্তু মজার কথা হচ্ছে সমাসের ক্ষেত্রে এই দ্বন্দ্ব কথাটার অর্থ হচ্ছে মিলন, অর্থাৎ এই দ্বন্দ্বটা সাধারণত একটা জোড়া তৈরি করে। তাই আমি যদি এই দ্বন্দ্বের অর্থ লিখতে চাই, এর অর্থ হচ্ছে এমন একটা সিস্টেম যার মাধ্যমে জোড়া তৈরি করে অথবা দুটো শব্দের মিলন তৈরি করে। এখন দুটো শব্দের মিলন বিভিন্নভাবে হতে পারে। একটা হচ্ছে সমার্থকভাবে মিলন হতে পারে, তারপর বিপরীতার্থকভাবে মিলন হতে পারে, তারপরে অঙ্গবাচক আমাদের শরীরের বিভিন্ন রকম অঙ্গের মিলন হতে পারে, তারপরে ক্রিয়াযোগে, অর্থাৎ বিভিন্ন ধরনের মিলনের মাধ্যমে যে সমাস তৈরি করে সেটা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস। আমরা পরবর্তীতে এর প্রকারভেদগুলো নিয়ে জানব। আমরা এখন দেখব যে এই দ্বন্দ্ব সমাসটা কিভাবে কাজ করে। আমরা প্রথমে একটু দেখতে পাই, আমাদের জানা আছে যে দ্বন্দ্ব সমাসে সাধারণত দুটো পদে কি প্রাধান্য বিস্তার করে, অর্থাৎ দ্বন্দ্ব সমাসে আমাদের দুটো পদ প্রাধান্য বিস্তার করে, প্রাধান্য পায়। একটা হচ্ছে আমাদের পূর্বপদ, আরেকটা হচ্ছে কি পরপদ। খেয়াল করি প্রথম এক্সাম্পলটার দিকে, এখানে ভাই ও বোন দেওয়া আছে, তার মানে ভাই ও বোন এরা হচ্ছে কি ব্যাস বাক্য, এবং এদেরকে আমি যখন সমাস তৈরি করব, সমাস নিষ্পন্ন পদ বানাবো, তখন সেটা হয়ে যাবে কি ভাই বোন। খেয়াল করি তো এই ভাই বোন কথাটার মধ্যে ভাই হচ্ছে পূর্বপদ, বোন হচ্ছে কি পরপদ। আচ্ছা, আমি এখানে একটু লিখি, ভাই হচ্ছে আমাদের পূর্বপদ এবং বোনটা হচ্ছে কি আমাদের পরপদ বা উত্তরপদ। যখন আমরা ভাই বোনের কথা বলি তখন কিন্তু শুধুমাত্র ভাইকে বোঝাই না কিংবা শুধুমাত্র বোনকেও বোঝাই না, আমরা দুজনকে কিন্তু বোঝাই, তাই না? তার মানে ভাই বোন বলতে এখানে দুজনের কথাই বলা হয়েছে। তাই এটা হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাস, কেননা এখানে পূর্বপদ এবং পরপদ দুটোই কি প্রাধান্য বিস্তার পেয়েছে। এবং আরেকটা জিনিস দেখি, দ্বন্দ্ব শব্দের অর্থ কি জোড়া বা মিলন তৈরি করা বা যুগল তৈরি করা। এটার আরেকটা অর্থ আমরা বলতে পারি যুগল তৈরি করা। এখন আমরা জানি না যে ভাই বোন যখন একটা ফ্যামিলিতে থাকে তখন তারা কিন্তু একটা যুগল তৈরি করে, জোড়া তৈরি করে, যে তারা কি একই পরিবারের সদস্য। তার মানে এখানে ভাই বোন দুজন মিলে একটা যুগল বা মিলন তৈরি করেছে, যে যারা হচ্ছে একটা একই পরিবারের সদস্য। যদিও তারা দুজন আলাদা ব্যক্তি, তারপরও তারা একটা যুগল তৈরি করেছে। আমরা পরের এক্সাম্পলটা দেখি, মা ও বাবা। খেয়াল করি তো মা ও বাবা এরা দুজন হচ্ছে কি আসলে একটা ব্যাস বাক্য তৈরি করেছে, এবং এর মধ্যে আমি যদি সমাস অ্যাপ্লাই করি তাহলে আমরা সেটা পাবো মা বাবা। যখন আমরা মা বাবা বলবো, মা হচ্ছে কি আমাদের পূর্বপদ, বাবা হচ্ছে কি আমাদের পরপদ।
তাহলে যখন আমরা মা বাবার কথা বলি তখন কিন্তু শুধুমাত্র মায়ের কথা বোঝাই না অথবা শুধুমাত্র বাবার কথাও বোঝাই না, আমরা প্যারেন্টস বা মা বাবা দুজনের কথাই বোঝাই। যদি তাই বোঝাই তার মানে এটা হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাস, কেননা এখানে মা বা পূর্বপদ এবং বাবা বা পরপদ দুটোর অর্থই কি প্রাধান্য পেয়েছে। তার মানে মা বাবা হচ্ছে কি এখানে অবশ্যই দ্বন্দ্ব সমাস। এবং আরও একটা দিক দিয়ে আমরা বিবেচনা করতে পারি যে মা বাবা হচ্ছে কি একটা দম্পতি হিসেবে কাজ করে, অর্থাৎ তারা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী, এবং স্বামী স্ত্রীর মধ্যেও কি একটা জোড়া, যুগল বা মিলন লক্ষ্য করা যায় যে তারা কি একই পরিবারের সদস্য এবং একে অপরের পরিপূরক। তার মানে এখানে মা বাবা হচ্ছে কি অবশ্যই একটা দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা এক্সাম্পল লক্ষ্য করি, হাটে ও বাজারে। এটাকে আমরা এভাবে ইচ্ছে করলে লিখতে পারি হাট ও বাজার। খেয়াল করি তো, হাট এবং বাজার এরা কিন্তু একে অপরের সমার্থক শব্দ, তাই না? সমার্থক শব্দ মানে হচ্ছে কি হাট বলতে যা বোঝায় বাজার বলতেও কি প্রায় একই জিনিস বোঝায়। যদি তাই বোঝায় তার মানে হাট ও বাজার কি একটা শব্দ যুগল, এবং এই শব্দ যুগলগুলো কি আসলে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। অর্থাৎ এখানে হাটের সাথে বাজারের কোনো শত্রুতা নেই, এরা হচ্ছে একে অপরের সমার্থক শব্দ এবং এই সমার্থক শব্দের মাধ্যমেও কি দ্বন্দ্ব সমাস তৈরি হতে পারে। তার মানে এখানে হাট ও বাজার এটাকে আমি যদি সমাস করি তবে সেটা হবে কি হাট বাজার। এখন খেয়াল করি, যখন আমরা হাট বাজার বলি তখন কিন্তু শুধুমাত্র হাটকে বোঝাই না, শুধুমাত্র বাজারকেও কি বোঝাই না, আমরা দুজনকেই বোঝাই। তার মানে হাট বাজার শব্দের মধ্যে যে পূর্বপদ এবং পরপদ আছে এরা দুজনেই প্রাধান্য বিস্তার করছে, সেজন্য হাট বাজার হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাসের উদাহরণ। এবার আমরা হাটে ও বাজারে এই জায়গাটাতে চলে আসি। হাটে ও বাজারের দিকে খেয়াল করি, এই জায়গাটার মধ্যে হাটে আছে, অর্থাৎ হাটের সাথে একটা বিভক্তি যুক্ত আছে এই বিভক্তি, এবং বাজারে বাজার শব্দের সাথে একটা বিভক্তি যুক্ত আছে কি এই বিভক্তি, এবং এরা দুজনেই হাটে বাজারে তৈরি করেছে, যেখানে বিভক্তিগুলো কখনোই লোপ পায়নি। তার মানে বলা যায় না যে আমাদের সমস্ত পদ, আচ্ছা এটা হচ্ছে ব্যাস বাক্য, ব্যাস বাক্য যে বিভক্তিটা থাকছে বিগ্রহ বাক্য বা আমরা বলতে পারি যে সমস্ত পদ যেটা, সেটাতেও কি একই বিভক্তি থাকতেছে। এটা হচ্ছে আমাদের ব্যাস বাক্য, ব্যাস বাক্য, এবং আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে সমস্ত পদ। তার মানে ব্যাস বাক্য এবং সমস্ত পদের মধ্যে বিভক্তি কি কোনো লোপ পায়নি। যদি বিভক্তি লোপ না পায় এবং দুজনেরই অর্থ যদি প্রাধান্য পায় তবে সেটাই হচ্ছে কি আমাদের দ্বন্দ্ব সমাস। কাজে এখানে হাটে বললে, হাটে বাজারে বললে আমি শুধু হাটে বোঝাবো না কিংবা বাজারে বোঝাবো না, আমি টোটালটা কি বোঝাবো। এজন্য আমরা বলতে পারি এরা হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাস। তার মানে এই এক্সাম্পলগুলোর মধ্যে থেকে আমরা কিছু সিদ্ধান্তে আসতে পারি যে দ্বন্দ্ব সমাস দেখতে আসলে কেমন। আমরা ফার্স্ট সিদ্ধান্তে আসি। ফার্স্ট সিদ্ধান্ত আমরা অনেক আগে জেনে ফেলেছি যে দুটো পদে কি প্রাধান্য পাবে। তার মানে এখানে আমি বলতে পারি দুইটা পদ প্রাধান্য পায়, যেখানে একটা পদ হচ্ছে পূর্বপদ এবং আরও একটা পদ হচ্ছে উত্তরপদ। আমরা আরও একটা সিদ্ধান্ত আসতে পারি। খেয়াল করি তো এই সবগুলো এক্সাম্পলের মাঝখানে কি ছিল? ও ছিল, এখানেও ও ছিল, এখানেও ও ছিল। আমরা কিন্তু এবংও দিতে পারি, কোনো সমস্যা নেই। হাটে এবং বাজারে, হাটে বাজারে হবে। মা এবং বাবা দিলেও কি হবে? মা বাবাই হবে। তাহলে বলা যায় না দ্বন্দ্ব সমাসের মাঝখানে আমরা কতগুলো ওয়ার্ড পাই, কি কি পাই? ও এবং, এবং আমরা আরও একটা ওয়ার্ড দিতে পারি আর। অর্থাৎ এই তিনটা শব্দ যদি কোনো একটা সমাসের ব্যাসবাক্যে থাকে তবে বলা যায় সেটা হচ্ছে কি আমাদের দ্বন্দ্ব সমাস হবে। তাহলে এই দুটো সিদ্ধান্ত আমরা পেলাম। আমরা আরও একটা সিদ্ধান্ত কিন্তু পেয়েছি। এই হাটে বাজারের দিকে খেয়াল করি, এখানে এ বিভক্তি, এখানেও কি এ বিভক্তি, এবং এরা যখন সমস্ত পদে চলে গিয়েছে সেখানেও কি বিভক্তিগুলো চেঞ্জ হয়নি। তাহলে আমরা বলতে পারি দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে ব্যাসবাক্যে যে বিভক্তি থাকবে সমস্ত পদেও কি ঠিক একই বিভক্তি থাকবে। তাহলে বলা যায় বিভক্তি লোপ পাবে না বা বিভক্তির কোনো পরিবর্তন ঘটবে না। কাজেই এই জিনিসগুলো হচ্ছে কি আমাদের মোটামুটি দ্বন্দ্ব সমাসের বৈশিষ্ট্য। আমরা আরও একটা বৈশিষ্ট্য দেখেছি, আমরা যখন সমস্ত পদ লিখেছিলাম অর্থাৎ ভাই বোন, হাটে বাজারে, বাবা মা বা হাট বাজার, তখন আমরা প্রতিটা পদ অর্থাৎ উত্তর পদ এবং পূর্ব পদের মাঝখানে হাইফেন ইউজ করেছি, তাই না? তাহলে বলা যায় আমরা সমস্ত পদে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে হাইফেন ইউজ করব। তাহলে এখানে আমি লিখে ফেলি সমস্ত পদে হাইফেন ব্যবহার করা হয়। কাজেই দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে সমস্ত পদে পূর্বপদ এবং উত্তর পদ এদের মাঝখানে কি হাইফেন ব্যবহার করা হয়। আমরা লাস্ট আরেকটা বৈশিষ্ট্য নিয়ে জানি, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে আমি যখন মা ও বাবা, মা বাবা লিখেছি, খেয়াল করি তো এখানে প্রথমে কে চলে এসেছে? আমাদের স্ত্রীবাচক শব্দটা চলে এসেছে, এবং এই স্ত্রীবাচক শব্দটা সাধারণত সব ক্ষেত্রে দ্বন্দ্ব সমাসে শুরুতে ব্যবহার করা হয়। কাজে আমরা বলতে পারি যখন কোনো একটা দ্বন্দ্ব সমাস আমরা দেখব তখন প্রথমে যদি স্ত্রীবাচক শব্দ থাকে তবে আমরা বুঝে নিব কি এটা দ্বন্দ্ব সমাস হবে, এবং একই সাথে যদি এই চারটা বৈশিষ্ট্যের কোনো একটা বৈশিষ্ট্য থাকে তাহলে কি আমরা বুঝতে পারবো সেই সমাসটা হবে দ্বন্দ্ব সমাস। আরেকটা ঐচ্ছিক নিয়ম আছে বা বৈশিষ্ট্য আছে, সেটাও বলে ফেলে। যখন আমরা হাটে ও বাজারে লিখেছি বা হাট ও বাজার লিখেছি কিংবা মা ও বাবা এই দুটো জিনিস লিখেছি, খেয়াল করি তো আমাদের প্রথম পদটা শব্দ যেটা সেটা ছিল কি ছোট আকৃতি, এবং উত্তর পদের যে শব্দ ছিল সেটা কি বড় আকৃতির, অর্থাৎ এখানে মা এটা কিন্তু ছোট শব্দ, বাবা হচ্ছে কি বড় টাইপের শব্দ। আবার যখন আমি হাটে বাজারে কিংবা হাট বাজার লিখেছি এখানে হাটটা হচ্ছে কি আমাদের ছোট শব্দ, অর্থাৎ দুইটা মাত্র ধ্বনি বা বর্ণ দিয়ে তৈরি। আর এখানে যখন বাজার লিখেছি এখানে কিন্তু তিনটা বর্ণ চলে আসছে। তাহলে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে এই সিস্টেমটা প্রায় ফলো করা হয়, যেটা হচ্ছে উত্তর পদ যেটা সেটা থাকবে কি বড় শব্দযুক্ত এবং পূর্ব পদ যেটা সেটা থাকবে কি ছোট শব্দযুক্ত। কাজেই এই জিনিসগুলো যদি আমি কোনো একটা বাক্যের মধ্যে দেখি, তবে অবশ্যই বলতে পারবো তারা হচ্ছে দ্বন্দ্ব সমাস।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।